আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। তো তোমাদের মুগ্ধতা মুগ্ধ গল্পের ষোলো নম্বর পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলো বেশি কথা বলে না করি দেরি, চলো আজকের গল্প শুরু করি। পনেরো দিন হলো এক্সাম শুরু হয়েছে মুগ্ধর। এক্সামকে এখন শত্রু মনে হচ্ছে মুগ্ধতার, কারণ এই এক্সামের ঠেলায় মুগ্ধতার সাথে কথা বলা বন্ধ হয়ে গেছে মুগ্ধর। পুরো দিন গেস্ট রুমে কাটায়, রাতের বেলায় কখন রুমে আসে সেটাও জানতে পারে না মুগ্ধতা। মাঝে মধ্যে শেষ রাতে ঘুম ভাঙে, উঠে দেখে ওর পাশে শুয়ে আছে এই যা। কোনো কথা বলারও স্কোপ নেই, কিছু বলতে গেলেই বলে, মুগ্ধতা এখন আমার প্রচুর পড়তে হবে, তোমার সাথে পরে কথা বলি। এই পনেরো দিনে পরের সময়টা আর আসেনি, যার কারণে খুব রাগ হয়েছে ওর। লেখাপড়া উনি একাই করেন নাকি যে দিন দুনিয়া ভুলে যেতে হবে, নাকি ইচ্ছা করে আমাকে এড়িয়ে চলার জন্য এসব করছেন উনি। বেশিরভাগই মনে হয় মুগ্ধতাকে এড়িয়ে চলার জন্য ব্যস্ততা ওর, নইলে যে কোনো ফাঁক ফোকারে ওর সাথে কথা বলতে পারত, কিন্তু সেটাও করছে না। তার মানে মুগ্ধ চায় না ওর সাথে কথা বলতে, ইগনোর করে, প্রচণ্ড ইগনোর করে, যা সহ্য করতে পারছে না মুগ্ধতা। ওর এই এড়িয়ে চলা, দূরে দূরে থাকা মারাত্মক কষ্ট দেয় ওকে। তবুও মুখ ফুটে কিছু বলতে পারে না মুগ্ধকে। প্রায় সন্ধ্যা, সূর্য ডুবে যাচ্ছে, চারদিকে ছড়িয়ে পড়েছে পরন্ত বিকালের সোনালি সূর্যের আলো। দেখতে বেশ ভালো লাগছে। মুগ্ধ এখনও বাসায় ফিরেনি। ফিরতে ফিরতে সন্ধ্যা নেমে আসবে। আকাশের দিকে তাকিয়েছে মুগ্ধতা। তিথির ডাক শুনে পিছনে ফিরে তাকালো। তিথি বেশ কয়েকদিন ধরে এই বাড়িতেই থাকছে, মূলত মুগ্ধতার জন্যই এই বাড়িতে থাকছে। তিথি বলল, কিরে এখানে জিম মেরে বসে আছিস কেন, মন খারাপ নাকি? তিথির দিকে ঘুরে দুহাত ভাঁজ করে মৃদু হেসে বলল মুগ্ধতা, না মন খারাপ হতে যাবে কেন, এমনি ভালো লাগছে না তাই। তিথি বলল, ভাইয়ার সাথে তোর মানবাভিমান চলছে তাই না রে? তিথির স্পষ্ট ভঙ্গিমার কথা শুনে হকচকে উঠল মুগ্ধতা। ভ্রুজোড়া কুঁচকে হালকা নিঃশ্বাস ফেলে বলল, মান অভিমান সেটা আবার কি? আচ্ছা ওনার সাথে কি আমার মানবাভিমানের সম্পর্ক নাকি? মুগ্ধতার এমন প্রশ্ন শুনে বিরক্ত প্রকাশ করল তিথি। বিয়ের প্রায় ছয় মাস হতে চলল, আর এখনও কিনা সে বলছে তাদের মধ্যে মানবাভিমানের সম্পর্ক আছে নাকি? আজব, মানবাভিমান নেই বলছিস? স্বামী স্ত্রীর মধ্যে মানবাভিমানের সম্পর্ক থাকবে না তো কার সাথে থাকবে? এতগুলো মাস সংসার করার পরও এমন গাধি মার্কা কথা বলছিস তুই? সত্যি কি গাধি মার্কা কথা বলছি আমি? মুগ্ধতা বলল, কাগজে কলমে সীমাবদ্ধ থাকা সম্পর্কে কি আদৌ স্বামী স্ত্রী বলা যায়? যেখানে দুজন দুজনের প্রতি কোনো ভালোবাসাই নেই সেখানে। তিথি বলল, এবার থাম, এত লেকচার this না। হ্যাঁ হয়তো বিয়ের সময় তোর হয়তো ভাইয়ার প্রতি কোনো ফিলিংস ছিল না, কিন্তু ভাইয়া সে তো তোকে নিজের থেকেও বেশি ভালোবাসে। তুই যাতে স্বাভাবিক হয়ে ওনাকে মেনে নিতে পারিস সেজন্য তোকে অনেক সময় দিয়েছে, কিন্তু তুই তুই কি করেছিস মুগ্ধতা? তুই কি ভাইয়াকে ঠকাচ্ছিস না? শুধু কি ভাইয়াকে, নিজেকে ঠকাচ্ছিস না?
যে ছেলেটা তোকে সকলের সামনে অপমান করলো সেই ছেলেটাকে এখনো বলতে পারিসনি, আর সেই থার্ড ক্লাসহীন মানুষের জন্য কাকে কষ্ট দিচ্ছিস? ভাইয়াকে? ছি মুগ্ধতা, এটা তোর কাছ থেকে কখনো একসেপ্ট করিনি আমি। টুপটাপ পানি পড়ছে মুগ্ধতার চোখ থেকে। মেয়েটার কথায় কোথাও ভুল নেই, সত্যি আমাকে অনেক ভালোবাসেন উনি, এটা আমি জানি। যেখানে সবাই নিজের স্বার্থে আমাকে ব্যবহার করেছে, সেখানে একমাত্র উনি নিঃস্বার্থভাবে ভালোবেসে যাচ্ছেন আমায়, আর আমি কিনা আদনানে আটকে আছি। না, আর কাউকে ঠকাবো না আমি, ওনাকে তো নই। চোখের পানি মুছে তিথির দিকে তাকালো মুগ্ধতা। মেয়েটা উৎসুক চোখে তাকিয়ে আছে। আচ্ছা আমি কি সত্যি মুখ আচ্ছা আমি কি সত্যি ওনাকে ঠকাচ্ছি? মুগ্ধতার কথা শুনে মুখটা চুপসে গেল তিথির। তবুও স্বাভাবিক ভঙ্গিমায় বলল, তোর কি মনে হচ্ছে না? আমি জানি আজকের সেই কথাগুলো বলছি তাতে তুই খুব কষ্ট পেয়েছিস, কিন্তু মুগ্ধতা তুই জানিস ভাইয়ার প্রতি তোর এই অবহেলাগুলো কতটা কষ্ট দিচ্ছে ভাইয়াকে। এই যে ভাইয়া রাতের পর এই যে ভাইয়া রাতের পর রাত গেস্ট রুমে কাটায়, কেন কাটায় একবারও কি ভেবে দেখেছিস? তিথির কথাগুলো যে ভুল নয় সেটা আমি জানি, কারণ ওনার বিহেভিয়ারে আমারও এমনটাই মনে হয়। আমার প্রতি কোনো চাপা কষ্টের জন্যই আমার সাথে এমন করছেন উনি, নইলে কিছুতেই এমন করতেন না। বিছানায় পা দুলিয়ে আচার খাচ্ছে মুগ্ধতা। তিথি আর মোহনা পাশেই বসে খিলখিল করে হাসছে। দুজনকে আচমকা হাসতে দেখে কপাল কুঁচকে তাকালো মুগ্ধতা। মুগ্ধতাকে তাকাতে দেখে আর শব্দ করে হেসে উঠল, কিন্তু এদের হাসির কারণ খুঁজে পাচ্ছে না মুগ্ধতা, তাই প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে আছে। কি হলো, তোরা এভাবে পাগলের মতো কেন হাসছিস? হাসি থামিয়ে তিথি বলল, হাসবো না? পাশ থেকে মোহনা বলল, এত খুশির খবরে যদি না হাসি তাহলে হাসবো কিসে? দুজনের কথা শুনে চোখ বড় বড় করে তাকালো মুগ্ধতা। আরেক চামচ আচার খেতে খেতে বলল, কি সেই সুখবর, আমাকেও বলো, আমিও শুনি আর তোমাদের মতো হাসিতে নিজেকে সামিল করি। মোহনা হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খেতে খেতে বলল, কাহিনীটা এমন হয়ে গেল, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, মানে বাচ্চা হবে অথচ বাচ্চার মায়েরই হুঁশ নাই, এদিকে আমরা হেদিয়ে মরি বলে দুজনেই উচ্চস্বরে হাসতে লাগলো। দুজনের কথা বোধগম্য হলো না মুগ্ধতার, তাই বলল, আচ্ছা এত হেয়ালি না করে একটু বোঝায় বললেই তো হয়। পাশ থেকে তিথি বলল, অ্যাকচুয়ালি মুগ্ধতা খুব তাড়াতাড়ি আমরা ফুফি হচ্ছি, আর এবার এটা তুই বলিস না যে তুই কিছু জানিস না। আচ্ছা তার মানে বলছিস আমি জানি। তিথি বলল, হুম তোরই তো বাচ্চা হবে। দুজনের কথা শুনে আমি হা হয়ে গেলাম। এই দুজন বলে কি আমার বাচ্চা? কথাটা শুনেই আপনা আপনি চলে গেল পেটে। মুগ্ধতা বলল, কি যাতা বলছিস? তিথি বলল, আরে বাবা এখনই হবে বলছি নাকি? তুই এখন ভাইয়াকে ভালোবাসিস, আর ভাইয়া তো তোকে আগে থেকেই ভালোবাসতো, তাহলে এখন তোদের মধ্যে কোনো প্রবলেম নেই, খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে। তারপর আমাদের ফুপি হতে কয়দিন লাগবে তুই বল? আমি ওনাকে ভালোবাসি কথাটা শুনে চমকে উঠলাম আমি। কই আমি তো জানি না। তিথি বলল, মামা এত ভাব নিও না, তলে তলে টেম্পো চালাও ঠিকই, আমাকে কও না। ভালো না বাসলে ভাইয়া বাসায় না থাকলে এতটা মন খারাপ করে থাকো কেরে? পরীক্ষার ঠেলায় ভাইয়ার সাথে ঠিকমতো কথা বলতে পারো না, এর জন্য দুঃখের কোনো শেষ নাই। কথা বলার লেগে আশপাশ করো, বুঝি না ভাবছ?
বুঝি বুঝি, সবই বুঝি। ওই মোহনা, চলো তো আমরা চাই, আমার আবার এসব ভালো লাগে না। ঘড়ির কাঁটা প্রায় তিনটা ছুঁই ছুঁই। পুরো বাসা জুড়ে নিস্তব্ধ নীরবতা। মুগ্ধ গভীর ঘুমে আচ্ছন্ন। আধ ঘন্টা মতন হবে, আধ ঘন্টা আগেই ফিরেছে রুমে। এসেই ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছে বিছানায়। শুয়েই কিছুক্ষণই ঘুমিয়ে পড়েছে। মুগ্ধতার চোখে আজ ঘুম নেই। তিথির বলা কথাগুলো কানে ভেসে উঠছে বারবার। মুগ্ধকে ভালোবাসে মুগ্ধতা, সত্যি কি তাই? হুম, হতেই পারে, কারণ মুগ্ধকে ঘিরেই অদ্ভুত সব ফিলিংস কাজ করে ওর, যেটা আগে কখনো কারো প্রতি কাজ করেনি, এমনকি আদনানের প্রতিও না। মুগ্ধকে কিছুক্ষণ না দেখলে কেমন যেন অস্থির লাগে। ওকে দেখলে শুধু চেয়ে থাকতে ইচ্ছা করে, ইচ্ছা করে ওর দিকে যেন তাকিয়ে থাকে বছরের পর বছর। আচ্ছা, তবে কি আদনানের প্রতি যেটা ছিল ওটা ভালোবাসা নয়, জাস্ট ভালো লাগা? আর মুগ্ধর প্রতি যেটা আছে সেটা কি তবে ভালোবাসা? মুগ্ধর ঘুমন্ত মুখের দিকে পলকহীনভাবে তাকিয়ে আছে মুগ্ধতা, পলকই ফেলছে না। খুব কাছ থেকে দেখছে মুগ্ধকে। মুগ্ধ যতটা না কিউট ঘুমের মধ্যে, তার থেকে বেশি হাজার গুণ কিউট লাগছে। এক অদ্ভুত মায়া ক্রাশ করছে তাকে। মায়াবী মুখ দেখে থমকে গেছে। নেশায় মৌ হয়ে আছে দুটো চোখ। কপালে থাকা চুলগুলো হাওয়ায় নড়ে চড়ে উঠছে। সেই চুলগুলোকে নিয়ে অদ্ভুত খেলায় মেতে উঠেছে মুগ্ধতা। মুগ্ধর চুলগুলো বারবার এলোমেলো হয়ে যাচ্ছে, আবারও নিজ হাতে ঠিক করে দিয়ে চলেছে। কারো স্পর্শ পেয়ে বারবার নড়ে চড়ে উঠছে, সেটা দেখে খিলখিল করে হাসছে মুগ্ধতা। সকাল নটা, আজ ফ্রাইডে, মুগ্ধর কোনো পরীক্ষা নাই, তাই আজকে সকালে কেউ ডাকেনি ওকে। যাক, একটু রেস্ট নিক। অন্যদিন হলে মুগ্ধতা খুব সকালেই উঠে পড়ে, কিন্তু আজ ভোরের দিকে এখনও ঘুমানো, এখনও ওঠেনি। জানালার পর্দা ভেদ করে সোনালি সূর্যের আলো চোখে এসে পড়ল। ঘুমের ঘরে হাত দ্বারা বারবার আলোগুলোকে প্রতিহত করার চেষ্টায় আছে, কিন্তু সরাতে ব্যর্থ সে। তাই বাধ্য হয়ে ঘুম ঘুম চোখে তাকাল। একরাশ বিরক্ত নিয়ে বিছানা থেকে উঠতে যাবে, তখনই বুকে ভারী কিছু অনুভব হয়। বুকের দিকে তাকাল। মুগ্ধতা দু হাতে জড়িয়ে আছে, বাচ্চাদের মতো গুটিসুটি মেরে শুয়ে আছে। ওকে এভাবে দেখে হাসল মুগ্ধ। ওর কানের কাছে ফিসফিস করে বলল, এই যে মুটকি, এবার এই শুটকিটাকে রেহাই দাও। সারা রাতে তো চ্যাপটা বানিয়ে ফেলেছ, এইবার এই অধমকে ক্ষমা করো। মুগ্ধর ডাকে কিছুটা নড়ে চড়ে আবারও জড়িয়ে ধরে শুয়ে পড়ল মুগ্ধ। ঘুম ঘুম কণ্ঠে বলল, মুটকি হন বা শুটকি, এই অধমের কোনো ক্ষমা নেই। সারা জীবন এই সাজা ভোগ করতে হবে তাকে। তাতে আপনি চ্যাপটা হন আর যাই হন না কেন, এই মুটকির অত্যাচার সইতেই হবে। মুগ্ধতার কথায় মৃদু হাসল। মেয়েটা কেমন করে যেন কথা বলছে আজ, কই আগে তো কখনো এইভাবে কথা বলেনি। বিড়বিড় করে বলল মুগ্ধ, এই শাস্তি তো সারা জীবন পেতে চাই আমি। আমি তো চাই সারা জীবন এই শাস্তিটা আমার থাক, কিন্তু তুমি, তুমি কি তা চাও? মুগ্ধতা বলল, আহ, এভাবে বিড়বিড় করে কথা বলবেন না তো, কানে বড্ড লাগে। একটু ঘুমাতে দিন না, সারা রাত ঘুমাতে পারিনি, ঘুমাতে চাই একটু। মুগ্ধতার কণ্ঠ শুনে একটু ঘুমন্ত মুখের দিকে তাকালো মুগ্ধ। আহ, কি আকুল কণ্ঠ তার। আচ্ছা, সারা রাত ঘুমাওনি কেন? তারপর মুগ্ধতা বলল, এত কথা বলতে পারবো না, আমায় ডিস্টার্ব করবেন না, আমি এখন ঘুমাবো।
ঠিক আছে বলেই মুগ্ধতাকে বিছানায় শুয়ে দিতে যাবে, তখনই ওকে ঝাপটে ধরে রাগী গলায় বলল, আরে আমাকে বিছানায় শোয়াচ্ছেন কেন? আমাকে শান্তিতে ঘুমাতে দেখে আপনার ভালো লাগছে না তাই না? মুগ্ধতার কথায় চোখ চড়ক গাছ হয়ে গেল। এই মেয়ে বলে কি, তুমি যাতে ভালোভাবে ঘুমাতে পারো সেই ব্যবস্থাই তো করছি, বিছানায় কমফোর্টেবল ফিল করবে তাই বিছানায় শুয়ে দিচ্ছি। মুগ্ধতা বলল, চুপ, একদম চুপ। আমি কি বলেছি আমি বিছানায় কমফোর্টেবল ফিল করব? খবরদার আমাকে বিছানায় রাখতে যাবেন না, আমি এই বুকেই সব থেকে বেশি কমফোর্টেবল ফিল করি। আরেকবার যদি আমাকে নামাতে চান তাহলে বলেই শক্ত করে মুগ্ধকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল মুগ্ধতা। মুগ্ধতার কথা শুনে থম মেরে শুয়ে পড়ল মুগ্ধ। ও কি বলল? ও আমার বুকে বেশ কমফোর্টেবল ফিল করে, তাহলে কি আমার মুগ্ধতা আমায় মেনে নিল? নাকি এটা ওর স্বপ্ন যেটা ঘুম ভাঙলেই ভেঙে যাবে? আবার এটাও হতে পারে ঘুমের ঘরে আদনান ভেবে। কথাটা ভেবে ভেতরটা মোচড় দিয়ে উঠল তার। সত্যিই ভালোবাসার মানুষগুলো বড় অদ্ভুত, যাকে তারা চায় তাকে তারা পায় না, আর যে চায় না তাকে ঘিরে বাঁচতে চায়। কথাগুলো ভেবেই দীর্ঘশ্বাস ফেলল মুগ্ধ। কিছুক্ষণেই ঘুমিয়ে পড়েছে মুগ্ধতা। ভালোবাসার মানুষগুলোর ভালোবাসা না পাওয়ার যে কি জ্বালা, এটা একমাত্র তারাই বোঝে যারা ভালোবাসা পায়নি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুগ্ধতা মুগ্ধ গল্পের ষোলো নম্বর পর্বটা এইখানেই এন্ড করা হলো। তো গল্পটা তোমাদের কাছে কেমন লাগতেছে, পুরো গল্পটা যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আর হ্যাঁ, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা পরবর্তী পর্বগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখবা। আর পরবর্তী পর্ব আসা অবধি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।